আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো আজকে ছোট্ট একটা ডেইলি ব্লগ শেয়ার করব। আমি Sharmin rima, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো অনেক দিন পর মনে হলো যে না একটু মোরগ পোলাও খাই। আর রবিবারে মূলত আমরা সবাই বাসা থেকে বের হই, কারণ আমাদের মেয়েদের হলিডে থাকে। কিন্তু এই রবিবারে কেন জানি আমাদের বের হতে ইচ্ছা করতেছিল না। আমার হাজব্যান্ডের তো একেবারেই না। তখন সে বললো চলো তোমাকে আজকে রান্না করে খাওয়াই। তা আমি চিন্তা করলাম বাসা থেকে যেহেতু বের হব না, রান্না করতে হবে না, নিজের হাজব্যান্ডই রান্না করে খাওয়াবে। আর মাঝে মধ্যে আমার হাজব্যান্ড আমাদেরকে রান্না বান্না করে খাওয়ায়, যদিও রেগুলার আমি রান্না করি, এমন কোনো ভাবার দরকার নাই যে আমি রান্না বান্না করি না। তো যাক, আমার হাজব্যান্ড আজকে রান্না করে দেখাবে মোরগ পোলাও। তো এই যে সে এখানে মোটামুটি আমরা প্রায় 3 কেজির মতো এখানে চিকেন নিলাম। সে এখানে লবণ দিয়ে এগুলাকে ভালোভাবে হাত দিয়ে মেখে এখন এগুলাকে হালকা একটা ভাজা দিয়ে নিবে। তো এই যে সে এখানে অলরেডি চিকেনগুলো ভেজে নিচ্ছে। তা আমরা প্রায় সময় এভাবে দুইজন রান্নাবান্না করি, কখনো পোলাও, কখনো বিরিয়ানি, কখনো খিচুড়ি। বেশিরভাগ আমার হাজব্যান্ডের বিরিয়ানি, খিচুড়ি এই দুইটা রান্না পড়ে বেশি। আর যখন পোলাও রান্না করি সে পোলাও রান্না করে, আমি ওরকম পোলাও আমার ভালো হয় না। তারপরে এই যে মোরগ পোলাও আজকে খাবো চিন্তা করলাম, তো আমার হাজব্যান্ড বললো যে চলো তোমাকে রান্না করে খাওয়াই, যার জন্য দুইজন মিলে কথা বলতে বলতে আমরা রান্নাবান্না শুরু করে দিয়েছি। যদিও আমি ভিডিওতে আমার হাজব্যান্ডকে দেখাচ্ছি, কিন্তু ক্যামেরার পিছনে আমি কিন্তু অনেক কাজ করেছিলাম। তো এভাবে গল্প গুজব করতে করতে আমরা রান্নাবান্না শুরু করে দিলাম। আর ছোট ছোট কিছু ভিডিও ক্লিপসও নিয়ে নিচ্ছিলাম, যেটা আমি এখন ব্লগ আকারে আপনাদের সাথে শেয়ার করছি। তো এই যে আমার হাজব্যান্ড এখানে সে বাটার দিয়ে, তারপরে এখানে সে আদা রসুন বাটা, তারপরে টমেটো সস, এরপরে মশলা সব কিছু দিয়ে সে ভালোভাবে এগুলোকে কষিয়ে নিয়ে এখন সে এখানে চিকেনগুলো দিয়ে দিচ্ছে। আমরা প্রায় সময় দুইজন মিলে রান্না করি, আমরা এভাবে আমাদের পারিবারিক সময়গুলো উপভোগ করি। আর সে রান্না যতটুকুই করুক, যাই করুক না কেন, সে যে আমার পাশে দাঁড়িয়ে মাঝে মধ্যে রান্না করে, আমি সেটা খুব এনজয় করি, আমার খুবই ভালো লাগে। আমরা অনেক অনেক গল্প করি, রান্না বান্না করি, সব কিছু করি। তো যাই হোক, আর যদিও বা সব কিছু আমাকে করতে হবে, বলবে চাল ধুয়ে দাও, এরপরে পেঁয়াজ কেটে দাও, মরিচ কেটে দাও, ডাল ভেজে দাও, তারপরে হলুদ দাও, মরিচ দাও, মশলা দাও, একটু নেড়ে চেড়ে দাও, লবণ দাও, লবণ টেস্ট করো। যদি ম্যাক্সিমাম কাজ সে সবগুলো আমাকে দিয়ে করায়। কিন্তু আমি রান্নার আগে আজকে তাকে বলে দিয়েছি, আজকে তুমি যেহেতু আমাকে বাইরে নিয়ে যাবা না, তুমি সব কিছু করবা, আমি কিচ্ছু করে দিব না। তারপরেও একটু মায়া হলো, ডিম সিদ্ধ করে দিলাম, ডিমগুলো চুলায়ও দিলাম, যেগুলো সে এই যে পোলাওতে ইউজ করবে। তারপরে তাকে আরও টুকটাক কাজে হেল্প করেছি, কিন্তু অন্যান্য দিনের তুলনায় আজকে আমি খুবই কাজ কম করেছিলাম। তারপরে এই যে আমাদের এদিক দিয়ে চালগুলো দিয়ে মোটামুটি হয়ে গেছে, এখন সেখানে সুন্দরভাবে চিকেনগুলো দিয়ে দিচ্ছে।
তারপরে দিয়ে দিল ডিমগুলো, সিদ্ধ করা ডিমগুলো। কিন্তু আমার হাজব্যান্ডের মোরগ পোলাও কতটুকু পারফেক্ট হয়েছে আমি জানি না, কিন্তু আসলে খেতে অনেক ভালো হয়েছিল। তো এখানে আরেকটা মিস্টেক হয়েছে, আমাদের পাতিলের তুলনায় চাল বা মাংসের পরিমাণ খুবই বেশি হয়ে গিয়েছিল, যার কারণে সেগুলো আবার নতুন করে তুলে নিছে। নিয়ে সে আবার আরেকটা পাতিলে এটাকে বাটার দিয়ে গরম করে তারপরে এখানে আবার এই যে পোলাও দিয়ে সুন্দরভাবে মাংসগুলো দিয়ে সে এখন এগুলাকে ভালোভাবে মিক্স করে নিবে, কারণ ওই পাতিলটা আসলে অনেকটাই ছোট হয়ে গেছে, কারণ পাতিলের তুলনায় আমাদের চাল বা মাংসের পরিমাণটা খুব বেশি ছিল। যাই হোক, তারপর আমরা এই যে এখানে এখন এগুলাকে ভালোভাবে মিক্স করে এখন এটাকে আমরা আরও 1 ঘন্টার মতো দমে দিয়ে রেখেছিলাম। তো যাই হোক, এখন হচ্ছে পরিবেশনের পালা। আমার মনে হয় অনেক সময় এভাবে রান্নাবান্না করুক বা যাই করুক, ছোটো ছোটো কাজগুলো আমরা মেয়েরা অনেক বেশি এনজয় করি। হাজব্যান্ডরা রান্না করা সেটা বড় কথা না, কিন্তু তারা যে পাশে থেকে যে রান্না করতে চায় বা আমাদের টুকটাক হেল্প করে, এইগুলো আসলে সবসময় মনে থাকে। ছোট ছোট মেমোরিগুলো আসলে ভোলার মতো না। তো যাই হোক, এই যে আমরা রান্নাবান্না করলাম, সবাই মিলে খাওয়া দাওয়া করেছিলাম। আলহামদুলিল্লাহ তার রান্না মোটামুটি ভালোই হয় সব সময়, যার কারণে আমি বিরিয়ানি, খিচুড়ি, পোলাও, মোরগ পোলাও এই টাইপের জিনিসগুলো তাকে দিয়ে রান্না করাই। তো এই ছিল আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।